আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেকেরই নি জয়েন্টে সমস্যা হয়, হাঁটু ভাঁজ করা যায় না, সিঁড়ি বায়ে উঠতে পারি না, সিঁড়ি বায়ের নিচে নামতে পারি না। এই যেহেতু জটিলতা কিন্তু অনেকেই আমরা পাই। পাওয়ার পরে কি এখানে ট্রিটমেন্ট দিই, ওখানে ট্রিটমেন্ট দিই, এখানে থেরাপি দিই, ওখানে থেরাপি দিই, দিতে দিতে স্যার থেরাপি দিছি, অমুক জায়গা 2 মাস ভর্তি, অমুক জায়গায় 1 মাস ভর্তি, স্যার থেরাপি দিছি, কাজ হয় না। সরি, আমার কণ্ঠস্বর একটু লোকাল ল্যাঙ্গুয়েজে যেটা বলে ভেঙে গেছে, বসে গেছে। সেটা গ্রামে গেছিলাম, গ্রামে শীতের মধ্যে শৈত্যপ্রবাহের মধ্যে কাদা পানি থাকে, কাদা পানির মধ্যে মাছ ধরতেছি হাত দিয়ে, ধরতে যাই বুঝতে পারছেন ঠান্ডা লেগে এই অবস্থা। কাদা পানির মধ্যে যাইতে যাই পায়ের নিচেও আঘাতপ্রাপ্ত হয়েছি, বুঝতে পারছেন, কেটে গেছে পায়ে। এটা যাইতে হয় কেন, বডির ইমিউন সিস্টেম বৃদ্ধি করতে হয়। আমরা পুকুরে নর্দমা কাদা পানির মধ্যে নামে নামে ইয়ে করবো, করতে যাই একটু কাটা লাগবে, একটু ঘাই গুঁতো খাবো, একটু থেতলাই যাবে, এটা বডির ইমিউন সিস্টেম বৃদ্ধি হয়। কাদার মধ্যে যেতে হয় ইয়ে করতে, তো করতে যাই যেহেতু শৈত্যপ্রবাহের মধ্যে গেছি, আমি আমার ছেলে মেয়ে আমার ওয়াইফ সহ গেছি, যাই সবাই সব করতেছে, করতেছে, তাদের কিছু হয় নাই, আবার আমার অ্যাটাকটা বেশি হয়েছে কারণ আমি বেশি ধরতে গেছি, সেজন্য সরি যে আমার ল্যাঙ্গুয়েজগত একটু ঝামেলা আছে। তা যে কথা বলতেছিলাম যে আমরা যেটা করি, সিঁড়ি বায়ে উঠতে অসুবিধা হয়, অসুবিধা হলেই অ্যাডভাইস দেয় সিঁড়ি বায়ে উঠবেন না, হাঁটু ভাঁজ করতে কষ্ট হয়, বললো হাঁটু ভাঁজ করবেন না, কি চেয়ারে বসে নামাজ পড়বেন, দাঁড়িয়ে নামাজ পড়বেন না, কি হাই কমোড ইউজ করবেন। আমি যে ওয়াশরুমে বসে এইভাবে বসবো, এভাবে বসতে পারি না, কেন হাঁটু ভাঁজ করতে পারি না? জাস্ট অ্যাডভাইস দেওয়া হয় যে আপনি হাই কমোড ইউজ করলেন, হাঁটু ভাঁজ করুন। শশী হাসপাতাল কি? শশী হাসপাতাল কোথাও উঠবো আমরা দেখি বসে যে আপনার কি কি অসুবিধা ছিল বলুন তো?
আমি সিঁড়িতে উঠতে পারতাম না।
সিঁড়িতে উঠতে পারতেন
না, নামাজ পড়তে পারতাম না মনে করেন।
নামাজ পড়তে কি অসুবিধা?
অসুবিধা জয়েন্টটা যন্ত্রণা করতে মনে করেন, জয়েন্ট হাঁটতে পারতাম না মনে করেন। আমি ঢাকাতে ট্রিটমেন্ট নিয়েছি 1 মাস, যশোরে ভর্তি, যশোরে দিয়েছিলাম 4 মাস।
তাহলে 1 মাস কি ভর্তি ছিলেন?
আমার গ্রামের নাম জিরো জিরোতে 2 মাস, তো পরিবর্তিত হয়নি বলে যেটা আসছি আপনার 6 দিন, 6 দিন ইনশাল্লাহ আমি আগে চলে পরিবর্তন হাঁটতে পারছি ইজি এক কথা স্যার। আমি
ইজি সিঁড়ি পায়ে উঠতে পারেন?
পারবো স্যার।
আমাদের দেখাতে পারবেন?
পারবো।
চলেন তো ভাই, আমরা প্রিয় দর্শক সিঁড়ি পায়ে আগে না উঠাই
এবং ইজি ভাবে উঠতে পারবো, কোনো সময় কোন নিচে বল নিচে নেবো এই দেখে স্যার।
নিচে যান তো।
এখন নামা যায়, ওঠা যায়,
কোনো মানে ব্যথা যন্ত্রণা কোনো কিছু নাই বর্তমান। এই যে আপনার সাথে হাঁটতেছি, আগে হাঁটতে পারতাম,
আগে এরকম হাঁটতে পারতেন?
ওটা ওই যন্ত্রণা করতো জয়েন্ট।
হাঁটলে কি অসুবিধা? প্রিয় দর্শক, আমরা কারো সমালোচনা করি না, সমালোচনা করতে চাই না। আমরা চাই রুগীদের ভালো। কেন বড় বড় জায়গায় যাচ্ছেন, ১ মাস ধরে অ্যাডমিশন থাকতেছেন, থাকে কাজ হচ্ছে তার। আমরা সেজন্য কোনো নাম বলতে চাই না। আমরা চাই যে সুস্থতা। আমার সমালোচনা করতে আমি এগোতে পারবো না। আমাদের ট্রিটমেন্টে যে এনেছে, যে কোর্স কমপ্লিট করতেছে, গাইডলাইন ফলো সবাই ভালো হয়ে যাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। বুঝতেছেন? তা আপনি কিসের ব্যবসা করেন?
আমি গার্মেন্টস ছিল আমার।
গার্মেন্টস।
জি, গার্মেন্টস বন্ধ করে দিয়ে আমি ইন্ডিয়া যাবো চিন্তা ভাবনা করছি, কিন্তু ভিসা বন্ধ করার আমি আসতে পারি। আমার আত্মীয় ছিল গাজীপুরে, হ্যাঁ ঠিকানা দিয়ে এই যে ভর্তি করছে।
এই জায়গায় ভর্তি করছে।
আমি মাত্র 6 দিন।
৬ দিন।
জি, 7 দিন রানিং, তাও 7 দিন।
আজকে ৭ দিনের দিন। রানিং তো ৭ দিন। আর মনোভাব কি?
মন তো ভালো কথা।
প্রিয় দর্শক, শশী হাসপাতালের এই জিনিসটা ঘটে। শশী হাসপাতালে দেখেন পেশেন্টগুলো দাঁড়িয়ে আছে, দেখেন সিটগুলো পূর্ণ। কেন এটা ঘটে? ঘটে আবার আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বলবেন, বলে যাইও না, যার কাছে শুনবেন যাইও না, কি তারপর সিট নাই, খালি নাই, রুগীর অ্যাটেন্ডেন্স বসার সিট নাই, দাঁড়িয়ে থাকে। এত ভিড় কেন হচ্ছে? কেন হচ্ছে? রুগী ভালো হচ্ছে। এই যে তো রুগী
অনলি 6 দিন অবস্থা, 6 দিনে রানিং, 7 দিনে।
৬ দিন রানিং। দেখেন প্রিয় দর্শক, সিঁড়ি ভাই উঠাইলাম, সিঁড়ি ভাই নামাইলাম, আগে সিঁড়ি ভাই উঠতে পারতো না, হাঁটা মাছ করতে বইতে যত এই যে তো যাতে নি জয়েন্টকে বেন্ড করা যায়।
হয়তো যেতাম না স্যার, ভয়তে যন্ত্রণা মানে যাইতো না। ওকে, এই দেখেন
বসেন তো, বসেন।
কোনো মানে জোট
আগে তোমার
আগে আগে ভয় পাচ্ছি, চেয়ারে বসতাম, চেয়ার কই তাই আর করতাম।
চেয়ার। প্রিয় দর্শক দেখেন, আমরা কিন্তু মা চাচি যারা একটু বয়োবৃদ্ধ আছি, তারা এই যে জটিলতায় ভুগে থাকি এবং যার কাছে যাই, এবং অনেকের মনের মধ্যে খুব খুঁতখুত করে, মনের মধ্যে ইয়ে থাকে যে আমি সহি তরিকা মতো আমি নামাজ পড়তে পারতেছি কিনা। মন চাই যে আমি দাঁড়িয়ে সুন্নত তরিকায় নামাজ পড়ব, কিন্তু আমার শরীর পারমিট করে না। যার কাছে যাই তবে চেয়ারে বসেন, কে টুলি বসেন, কে খাটে বসেন নামাজ পড়েন। শুধু আপনি শশী হাসপাতালে এসে গাইডলাইন ফলো করেন, কোর্স কমপ্লিট করেন, আপনার ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে, ইনার মতো ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। বুঝতে পেরেছেন? তা আমার কাছে যারা আসে এটি বলে স্যার আমার গার্মেন্টস ছিল সব শেষ করে দিয়ে আসছি।
ইন্ডিয়া যাবো বলে বলছি, ইন্ডিয়া ইন্ডিয়া আমার আত্মীয় ছিল, সেই আই নিয়ে আসছে।
এখানে কি দেখা যায় ইন্ডিয়া থেকে রুগী এখানে এসে ভালো হয়?
ইন্ডিয়াতে ইন্ডিয়ান নাগরিকরা ওই দেশে যখন রেজাল্ট আসে না, এখানে আসে ভালো হয়ে যাচ্ছে। বুঝতে পারছো? এখানে সমস্যাটা কি? এখানে সিট অনেক বাড়াইছি, তারপরে সিট পূর্ণ থাকে, সেজন্য বিদেশি পেশেন্ট আমরা একটু কম নিচ্ছি। এখন প্রশ্ন আসলো, উনি কতদিন ভালো থাকবেন? এবার আমরা একটা গাইডলাইন ফলো করব, যেসব কারণের প্রেক্ষাপটে এই হাড় ক্ষয় হয়, যেমন পরিচালিত সিস্টেমে কি বলে, এমএনডি ভালো হয় না, এবিএন ভালো হয় না, আইবিএস ভালো হয় না, আইবিডি ভালো হয় না, হাড় ক্ষয় ভালো হয় না। শশী হাসপাতাল টোটাল উল্টো, সবগুলো আল্লাহর রহমতে ভালো হয়। আপনাকে ধৈর্য ধরে এখানে লাইফ স্টাইল যে কম্বিনেশন ট্রিটমেন্ট সেটা নিতে হবে, পালন করতে হবে। যেমন ইনি কতদিন ভালো থাকবেন এটা ডিপেন্ডস করে ওনার উপর। আমরা এখন একটা গাইডলাইন দিয়ে দেবো, উনি যদি ফলো করে সারা জীবন ভালো থাকবেন। এটাতে যারা আমার থেকে আসতেছে, দেখেন আমরা আসার পরে কিন্তু রিভিউ দিচ্ছি যে 2 বছর আগে ট্রিটমেন্ট নিয়েছেন, ভালো থাকতেছেন। অ্যাজমা থেকে এই যে শীতের মধ্যে অনেকে অ্যাজমা ইনহেলার নিচ্ছেন, নেবুলাইজার নিচ্ছেন, অ্যাজমা রোগ কোনো ইনহেলার লাগে না, নেবুলাইজার লাগে না, ভালো হয়ে যাচ্ছে। ভিডিও দিচ্ছি। এই যেহেতু রোগ যাদের আছে তারা সুস্থ, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা আমরা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং সুস্থ রাখে যেন আমরা ইবাদত বন্দেগী করতে পারি। কেন আমাদেরকে দুনিয়া পাঠানো হয়েছে তার সন্তুষ্টির জন্য। কার? যে আমাদের সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? এক আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তার উপাসনার জন্য, তার আমাদের প্রার্থনা করার জন্য, আমাদের প্রত্যেকটা কাজে কিন্তু প্রার্থনা হয়। আমি এই যে রুগী দেখতেছি, আল্লাহর নাম নিয়ে শুরু করি, যতক্ষণ রুগী দেখবো এটা একটি ইবাদত। আমি চলতেছি, জার্নি করতেছি, আমি আল্লাহর নাম নিয়ে শুরু করি, যতক্ষণ জার্নি করতেছি দেখে ইবাদত শুরু। আমরা কোরআন শরীফ অর্থ সহ পড়ি, কোরআন শরীফ অর্থ সহ পড়ি, প্রত্যেক দিন অল্প অল্প করে পড়ি, কোরআন শরীফের মধ্যে কি লেখা আছে অর্থ বোঝার চেষ্টা করি। এখন কিন্তু প্রচুর ইউটিউব আছে, অনলাইন আছে, ইয়ে আছে, ফেসবুক আছে, সব জায়গায় কিন্তু আছে। আমরা একটু পড়ি, পড়লে জ্ঞানকে সমৃদ্ধ হবে, ইসলাম কি আমরা বুঝতে পারবো। এক একজন এক এক রকম ব্যাখ্যা দিতে পারে, সেখানে মতবিরোধ থাকতে পারে, বা কোরআন শরীফ যতদিন পৃথিবী থাকবে চেঞ্জ নাই, সঠিক সত্য। আমরা যেন সুস্থ থাকি, আল্লাহর ইবাদত করতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। Dr. S. M. Shahidul Islam.